কিশোরগঞ্জের ভাইরা, আমার কিন্তু কোনো লস নাই, লস কিন্তু পুরোটাই আপনাদের হবে।
নারে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসিফ সাহেবের আগমন, স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আসিফ সাহেবের আগমন, নারে তাকবীর।
আমার কিন্তু কোনো লস নাই, লস কিন্তু পুরোটাই আপনাদের হবে। সময় নাই, আমি বসে আছি বিশ মিনিটের বেশি। এটা কোনো সিস্টেম না, কালেকশন হবে, কোনো বাধা নাই। তবে কালেকশন করার টাইম আছে, সিস্টেম আছে।
আপনাদের কথা যত তাড়াতাড়ি বন্ধ হবে, হযরতের আলোচনা তত তাড়াতাড়ি শুরু হবে। আপনারা কি চান আরো উনি পনেরো মিনিট পর আলোচনা করো? তাহলে আপনারা স্টপ করেন প্লিজ, একদম চুপ। হযরতের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রিকোয়েস্ট, আপনারা চুপ করেন। হযরত দেখে যাক যে কিশোরগঞ্জের মানুষ হযরতের কত পরিমাণ ভালোবাসে, ঠিক কিনা ভাইরা? এজন্য চুপ, আর কোনো কথা নাই, দুসরা কোনো কথা নাই, কোনো কথা নাই। আপনারা দেরি করবেন, হযরত আলোচনা দেরি করবে। আপনারা তাড়াতাড়ি চুপ করবেন। নারে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসিফ সাহেবের আগমন, স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আসিফ সাহেবের আগমন, নারে তাকবীর।
দাওয়াত রইল।